এখন বাজে 9:30। Good morning. দেখো অবস্থা, রোদের বংশ নেই, সব কুয়াশা আর কুয়াশা। তারপরেও জামা কাপড় কিছু কেচে দেওয়া হয়েছে, জানি শুকাবে না, কিন্তু কিছু করার নেই না। দীঘার থেকে বাড়িতে আসার পর একটু রোদ উঠলে না খুব ভালো হতো গো, জামা কাপড়গুলো কাচা হয়ে যেত। আর এদিকে তো বাড়িঘরের অবস্থা খুব খারাপ, চারিদিকে সব ছড়ানো। মেয়ের টিফিন করে দিলাম ম্যাগি, ঘরটাও সব গোছাতে হবে। আর মেয়ের মাথায় দিয়ে শ্যাম্পু দিয়ে দিলাম, দীঘার সব নোংরা বালি এখন ড্রায়ার দিয়ে একটু শুকিয়ে দেবো। তো স্কুল আছে, ঠিক আছে চলো ঝটপট কাজ সেরে নি। আয় বাবা বাবা। গুড মর্নিং। তোমাদের তো সকালে দেখালাম যে বাইরের ওয়েদারটা কীরকম, পুরো কুয়াশা কুয়াশা। তখন বাজে 9:30। তো ঘরের এই অবস্থা এখন। এখন জাস্ট মেয়েকে স্কুলে পাঠালাম আর আমি ক্যামেরাটা তোমাদের সামনে অন করে আসলাম। তো রান্না বান্না কাল রাতে আমি ওখান দীঘার থেকে আসার পর সবজি কেটে রেখেছিলাম। তোমার হচ্ছে কিছু সবজি বাড়িতে ছিল, সেগুলো ফ্রিজ থেকে বার করে বের করে রেখেছিলাম। সেগুলো যা ছিল ওই দিয়েই ছাটফাট মাল দিয়েই রান্না হবে আজকে। তো রান্নার এখনও কিছুই করিনি, মেয়েকে ডালিয়া করে দিলাম আর ম্যাগি করে দিলাম, আর ডাল সেদ্ধ হয়েছে, মুসুরির ডাল সেদ্ধ। এখন ভাত বসিয়ে ঘরের যা অবস্থা, 3 দিন বাড়ি ছিলাম না, তারপর বেডশিটগুলো সব চেঞ্জ করতে হবে, তারপর লাগেজের জামা কাপড়গুলো যে কী করব আমি কিছু বুঝতে পারছি না। এদিকে রোদ উঠছে না, কুয়াশা, একটা দুটো করে কেচে দিয়েছি হালকাগুলো। এদিকে আবার শুনছি ঝড় বৃষ্টি হবে। ওরে বাবারে, তুমি ভাবো আমি কবে কাচবো। কি ঠান্ডা পড়েছে দীঘায়, একটুও ঠান্ডা নেই, কি রোদ দীঘায়, গরম। রাতের বেলায় ফ্যান চালাতাম দীঘাতে জানো, মেয়ে পুরো ঘেমে যেত, মেয়ে বলতো মা ফ্যান চালাও আমার গরম লাগছে, ফ্যান চালাতাম রীতিমতো। এখানে এসে দেখছি বাপরে বাপ কি ঠান্ডা, আমার মতো মানুষ কাবু হয়ে যাচ্ছে, বুঝতে পারছো তো ঠান্ডায়। তাহলে সত্যিই ঠান্ডা পড়েছে। আর কাল রাতে এসে মাথায় তেল দিয়েছি, আজকে একটু মাথায় শ্যাম্পু দেবো বলে, কারণ ধুলো বালিতে মাথা ভীষণ চুলকাচ্ছে। মেয়েকেও সকালবেলায় শ্যাম্পু দিয়ে দিলাম, দিয়ে ড্রায়ার দিয়ে শুকিয়ে আবার মাথায় একটু তেল দিয়ে দিলাম, কারণ জট হয়ে গেছিলো তো। তো আমি কোথার থেকে কাজ শুরু করব আর কোথায় গিয়ে শেষ করব আমি কিছুই বুঝতে পারছি না, তাই না? সংসারের থেকে ছুটি নিয়ে বেশ 3 দিন ভালোই কাটলো, আবার নিজের জীবন যুদ্ধে ফিরে আসা, নিজের বাড়ির থেকে আবার ভিডিও স্টার্ট, সংসারের কাজ কর্ম হেডেক, কী করব না করব, কি রান্না করব, কি কাজ করব, এই আবার সে মাথায় টেনশন। তো রোদটা উঠলে খুব ভালো হতো গো, আমার কত জামা কাপড় কাচা, ভাবতে পারছো শীতের পোশাক, রোদ না উঠলে কি করে কি কাচবো।
তো চলো, আমি অনেক কাজ আজকে, অনেক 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 কাজ, অনেক কাজ। তার মধ্যে আমাদের আবার ঠাকুরের যে এক মাস পুজো দিতে পারিনি, সেটা আজকে নয় কালকে দিতে হবে। তা আমাকে আজকে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তারপর আমি কালকে পুজো দিতে পারবো। তো মানে আজকে হচ্ছে মকর সংক্রান্তি, আজকে সব কাজ বাজ আমাকে সারতে হবে। কালকে দেখা যাক কি করি। আজকে একটু পিঠে মিঠে করতে পারি, দেখি পাটিসাপটা যদি করি তো করবো, না করলে কিছু করার নেই। কারণ এত কাজের পরে আমার আর ইচ্ছে যদি করে ভালো, তাহলে ইচ্ছে যদি না করে তাহলে আমি করবো না। আজকে কাজ সারতে সারতে আমার যে কটা বাজবে তার কোনো ঠিক নেই। তাই ভাবলাম তোমাদের সামনে সকালবেলা একটু এসে দর্শনটা করে যাই, তারপর আবার দেখা যাবে আর কি রান্না করছি না করছি। রান্না হয়ে যাক, তারপর তোমার সাথে শেয়ার করবো আজকের মেনু। হ্যাঁ, তো চলো এখন আর বেশি বক বক করবো না, আমাকে ঝটপট ঝটপট কাজ সারতে হবে, কারণ জলের দিকে তাকালে আমার যেন গায়ের মধ্যে শিশির শিশির করছে, হাত মাত সব অবশ হয়ে যাচ্ছে, এত ঠান্ডা লাগছে আমার, কেন জানি না। তো চলো কাজটা সেরে তারপর তোমাদের সামনে আসি, কেমন? বাই বাই এখনকার মতো। তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 2:45। আমার এখনও স্নান টান কিছু হয়নি, কখন স্নান করবো জানি না। ঘরটর পরিষ্কার করে টোরে ঘরটর মোছা হলো। আর একটু পরে মেয়ে চলে আসবে, একটু পরে না জাস্ট এক্ষুনি চলে আসবে। এই দেখো ঘরটর পুরো পরিষ্কার করলাম, জানলা টানলা সব মোছা হলো, বালিশের কভার টভারগুলো কখন যে কবে কাচবো কিছু বুঝতে পারছি না। একটু রোদ উঠেছে এখন, তো এই বেডশিটটাই চেঞ্জ পাতলাম, বালিশের কভারগুলো দেখা যাক কবে করি। তো এই ঘরটার সব পরিষ্কার করা হয়েছে, জলের বোতলে জল ভরলাম। আর মিশো থেকে এটা আমাকে চেঞ্জ করতে হবে, এসেছিলো এটা এক সাইজ বড় নেব, তো এটা রিটার্ন নিতে আসবে। আজকে লাঞ্চ মেনু ভাত আছে, এখানে পিঠে একটা পাটিসাপটা জেঠিমা দিয়েছিল তিনটে, একটা আমি খেয়েছি। আজকে যেহেতু মকর সংক্রান্তি, পিঠে পিঠে মিঠে খেতে হয়, তো আমি ভাবছিলাম করবো আর করবো না দেখি। এখানে গোবিন্দভোগ চাল, ক্যাপসিকাম, ফুলকপি, আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছি। মেয়ে আর হাজব্যান্ড এসে পিঠেটা খাবে। এখানে বেগুন, আলু, বড়ি দিয়ে বাঁধাকপির তরকারি করেছি। এখানে ডাল করেছি, প্লেন ডাল। আর এখানে এই যে বকফুল ভাজা করব, আসুক ওরা তারপর করব। তো ঠিক আছে, আমার কি অবস্থা, এখন যে মাথায় শ্যাম্পু দেবো আমি কিছু বুঝতে পারছি না। তো ঘরটর এই জাস্ট মোছা হলো। এখন স্নান করতে গেলে মেয়ে এসে বসে থাকবে, তো মেয়েকে খাইয়ে টাইয়ে স্যার আবার পড়াতে আসবে, জল আসবে 4:30-এর সময়, তারপর যাবো আমি স্নান করতে। কালকে প্রচুর তেল দিয়েছি, চুল দেখো, চুল তো না যেন হচ্ছে টিকটিকি লেজও এর থেকে বড় থাকে। তো চলো সব জিনিসপত্র সব মুছেছি আজকে। কি ধুলো কি ধুলো ঘর বাড়িতে, যেন মনে হচ্ছে দীঘার সমুদ্রের বালি সব আমার ঘরে। যদিও স্নান তো করিনি, তবুও যেন মনে হচ্ছে বালি টালি সব আমার ঘরে। এখনও ফ্রিজ ট্রিজ কিছু মোছা হয়নি, কলিন দিয়ে মুছি। চলো ঠিক আছে, চলো।
এখন বাজে 6টা বাজতে 5 মিনিট বাকি, ঘড়িটা একটু ফাস্ট আছে, তো 6টা বাজতে 5 মিনিট বাকি। আমি জাস্ট এই তখন কটা বাজে, 5:30 বাজে, তখন স্নান করলাম। স্নান টান করে এই যে ঠাকুরের সমস্ত জায়গা পরিষ্কার করলাম। আমাদের সেই কি বলবো আতুরের যে ছুটি বলছি ছচিটা ছিল, সেটা আজকে মানে মা কালকে ফোন করেছে যে পুজো কবে থেকে দিতে পারবো, তো বললো আজকে পরিষ্কার করে কাল থেকে দিতে পারবে। তো যাক, এক ভালোই হলো যে দীঘার থেকে এসেছি, ঘরটারও সব পরিষ্কার করে ফেললাম, বেডশিটও চেঞ্জ করলাম, মাথায়ও শ্যাম্পু দিলাম, আর ঠাকুরের জায়গাটাও একবারে পরিষ্কার করা হলো। কালকে একদম সুন্দর করে মন দিয়ে পুজো দেবো, তাই না, সব A to Z ঠাকুরের সিংহাসনের এগুলো সব পরিষ্কার করে মুছে টুছে বাসন মেজে এই কৌটো কৌটো সব পরিষ্কার করলাম। এখন করতে করতে 6টা বাজতে 5, এদিকে স্যার পড়াচ্ছে, মেয়ে পড়ছে, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমি একটু ড্রায়ার দিয়ে চুলটা শুকালাম, কারণ এই জল, চুলের জলটা যদি মাথায় বসে তাহলে আমাকে আর দেখতে হবে না। আর এই যে আমাদের লাগেজ আপাতত এখানেই থাকবে, একটা দুটো করে বের করব আর কাচাকুচো করব। সকালবেলায় যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো হালকা শুকিয়েছে, তারপর ঘরে মেলে দিয়েছি। এই যে সব মেয়ের জামা টামা, আমার মাথার স্ক্রাব টাব সব কিছু, দুটো গামছা কেচে দিলাম, এগুলো সব কী বলো তো হালকা শুকিয়েছে, ঘরে মেলে দিয়েছি, ফ্যান চালিয়ে দিয়েছি, পুরোপুরি শুকিয়ে গেছে, ঠিক আছে, শুকিয়ে গেছে। এখন আবার কিছু কেচে দিলাম, এখন আবার টুকটাক বালিশের কভার টভার যেগুলো আজকে তুললাম, মেয়ের বালিশের কভার টভারগুলো কালকে যেহেতু বালিশের কভারগুলো পরাতে হবে, এর জন্য আজকে সব কেচে দিলাম। জল ঝরে গেলে কাল সকালে মেলে দেবো, হালকা হালকা শুকিয়ে যাবে। এরকমভাবেই করতে হবে, মানে সকালে কাচবো শুকাবে, আবার রাতে কাচবো তার পরের দিন ধরে শুকাবে, এরকমভাবে কাচতে হবে, তা নাহলে আর কাচা হবে না। এদিকে আবার ঝড় বৃষ্টি আসবে শুনছি, কী যে করি কিছুই বুঝতে পারছি না। তো চুলটার মধ্যে একটু সিরাম দেবো, সিরাম দিয়ে তবে একটু বসবো, স্যার পড়িয়ে গেলে একটু বসবো। আজকে আবার মেয়ের ড্রয়িং ক্লাস আছে, সরি আজকে আবার মেয়ের কম্পিউটার ক্লাস আছে 8টার থেকে। তো চলো, খুব শীত করছে, আমি একটু বসতে চাই, এখন একটু বসতে চাই, ঠিক আছে। পাগুলো আর ফেলতে পারছি না, এত ইয়ে লাগছে। খাওয়া দাওয়া করে বাসন টাসনও মেজে ফেলেছি, সব কাজ আপাতত আমার এখন কমপ্লিট। আর রাতে শুধু ভাত করবো তাহলেই হয়ে যায়। আর পিঠে টিঠে দেখি কি করি না করি, ইচ্ছে করছে না। দেখি আবার যদি একটু হাত পা গরম করার পর যদি আবার ইচ্ছে হয় যে পিঠে মিঠে করবো তাহলে করতে পারি, তা নাহলে আর করবো না। ওকে, তো চলো পরে আবার আসি, আমি একটু রেস্ট নিই, আর ভালো লাগছে না। 3 দিন ছুটি কাটানোর পর যে এটা হচ্ছে শাস্তি, আর কিছুই না।
একটা দিস জলদি দুটো।
তো মেয়েকে কম্পিউটার ক্লাসে দিতে গিয়ে আমি একটু একবারে বাজার করে নিয়ে আসলাম, কারণ ঘরে তো সবজি টবজি কিছুই নেই। এই যে সবজি আর মাছ নিয়ে আসলাম। তো মাছটা রাখি, বাবা বাইরে কি ঠান্ডা গো, কি ঠান্ডা, একটু ধরো। তো এই যে পাবদা মাছ নিয়ে আসলাম, এগুলো এখন ধোবো। সকালবেলায় দুপুরে তো বকফুল ভাজা হয়নি জানো তো, হাজব্যান্ড মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে তাড়াহুড়ো করছিল, বলছে এখন খাবো না রাতে খাবো। তাই বকফুল আছে, বেসন তো গোলাবো। আর দুপুরবেলায় পাঁপড় ভেজেছিলাম, ঠিক আছে। আমার মনে হচ্ছে এই দুটো হাত পুরো মনে হচ্ছে যেন অবশ হয়ে গেছে। এই দীঘাতে গেছিলাম, এত সুন্দর ওয়েদার, পুরো গরমের মধ্যে হঠাৎ করে ঠান্ডা এরকমভাবে পড়ে গেছে না, উফ আমি যেন আর আমার এত ঠান্ডা লাগে না গো। আজকে গেছি মেয়েকে দিতে, ওরে সর্বনাশ, আমি কাঁপছি রীতিমতো, আমার হাত দুটো পুরো পুরো শিল হয়ে গেল। দেখো কেমন লাল হয়ে গেছে ঠান্ডায়, উফ খুব ঠান্ডা লাগছে। তো রাতে হচ্ছে ভাত করব, সব কিছুই আছে, ভাত আর হচ্ছে বকফুলের পকোড়া হবে। আমি আর যাবো না, হাজব্যান্ড অফিস থেকে একবারে নিয়ে আসবে মেয়েকে। তো সবজি টবজি সব কেটে রাখবো, আর আমি পিঠে মিঠে কিছু করতে পারবো না, আমার পা আর হাত পা পুরো অবশ হয়ে গেছে, পিঠে মিঠে এখন কিচ্ছু করবো না। ওই খেতে হয় তো জেঠিমা দিয়েছে, ওতেই আমার হয়ে গেছে, ব্যাস তিনজনা খেয়েছি, ওতেই কমপ্লিট। তো চলো রাতে আর কি তোমার সাথে শেয়ার করবো, সারাদিন তো কাজকর্ম করে করেই শেষ হয়ে গেলাম। আমার মনে হয় এত বেলা করে স্নান করেছে, ঠান্ডাটা লেগেছে, ঠান্ডাটা লেগে গেল হঠাৎ করে বেলা। তো রাতে যখন বকফুল ভাজবো তখন তোমাদের সামনে আসবো, কেমন? চলো। তো তোমাদের বলেছিলাম যে যখন বকফুল ভাজা করব তখন তোমাদের সামনে আসবো। দুঃখের বিষয় আমার হাজব্যান্ড আজকে পকোড়া ভেজেছে, শুধু বকফুল ভাজা না, কাউন্ট করো, বেগনি, বকফুল ভাজা, লঙ্কার ভাজা আর হচ্ছে পেঁয়াজের পকোড়া, মানে বেসন ফেটিয়েছিলাম সব একবারে পকোড়া হয়েছে। তো বেশ খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আমার রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে, বাসন টাসন মেজেছি, হাঁড়িটা মাজেনি। আমাকে অনেকেই বলে রাতে হাঁড়ি মাজবে না, রাতে নাকি হাঁড়ি মাজতে নেই, এর জন্য হাঁড়িটা মাজেনি। কড়াইতে তেল আছে, আর হচ্ছে এদিকে মেয়ে ব্রাশ করছে, আর কালকে সবজি টবজি সব কাটা হয়ে গেছে। তো আমি এখন ফ্রেশ হবো। এই হাত, শীতকালে এটা কি ভালো লাগে, শীতকালে এটা খুব ভালো লাগে। ও বাসন মেজেছি না, হাত পুরো ঠান্ডা। তো চলো আমিও ফ্রেশ হয়ে এখন একটু শোবো। আর আমার না গলা টলা কি ব্যথা হয়েছে, এত দেরি করে স্নান করেছি, মাথায় শ্যাম্পু দিয়েছি না, গলা ব্যথা হয়েছে। এতক্ষণ গরম জল করে গার্গেল করলাম, ভীষণ গলা ব্যথা হয়েছে। আর একটু গরম জলও খাবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Okay, bye bye, good night.